হ্যালো বন্ধুরা, নমস্কার। অল অ্যাবাউট ICDS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা ছিল আমার জয়েনিং এর প্রথম দিনের ভিডিও। তো তখন যেহেতু শীতকাল ছিল, তাই আমি একটা হাইনিং এর উপরে শাড়ি পরে নিয়েছিলাম। তো আমি একটু নার্ভাস ছিলাম বটে। তো আমার হাজবেন্ড এখানে আগে গিয়ে আছে আর আমি পরে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। যেহেতু খুব বেশি একটা দূরত্বে ছিল না আমার সেন্টার টি, আর আমার সেন্টারে যেই দিদির অ্যাডিশনালে ছিল আমি সেই দিদির ওখানে চলে গেলাম। তো সেই দিদি আমাকে বললো, তো উনি আমাকে নিয়ে গেল আমার সেন্টারে দেখাতে। তো আমার যেহেতু সেন্টার ছিল না, সেখানে বলা হয়েছিল যে তোমাকে বাড়ি খুঁজে তারপরে রেন্টে করতে হবে। এখানে সব ছিল পুরনো পুরনো সিনিয়র দিদিরা, আর তাদের সঙ্গে সুপারভাইজার দিদির একটা মিটিং ছিল, তা আমাদের সেখানেই ডাকা হয়েছিল। তো সুপারভাইজারের সঙ্গে আমরাও পরিচয় হয়ে নিলাম। আর আমি তো একটু অন্যরকম ভেবেছিলাম যে নতুন চাকরি পেয়েছি, গিয়েই জয়েন করে নেবো, সেন্টার থাকবে, এরকম একটা ভেবেছিলাম। তো যাই হোক, সেটা আর হলো না। আমরা যতই ভাবি না কেন বাস্তবটা কিন্তু অতটাই সহজ না। তো আমরা যেহেতু মাসের শেষে জয়েন করেছিলাম আঠাশ তারিখে, তো আমার কিন্তু তারপরে এখানে দু তিন দিন এখানে ঘর খুঁজতেই লেগে গিয়েছিল। পাড়াতে গিয়ে আমাকে দুদিন ধরে ঘর খুঁজতে হয়েছে। তারপরে আমি পেয়েছিলাম একটা বাড়ি, যেখানে আমি এখন বর্তমানে করছি। তো আমি তো তো দুদিনেই পেয়ে গেছি আমার। তো বাই the way, আমি আমার অরিজিনাল প্রথম দিনের অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।